হোগলবাড়িয়া আমার এক আপার দেখেন পাঁঠা ছাগল বিলে বেঁধে রাখছে ঘাস খাওয়ার জন্য। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, দেখেন ঘাস খাচ্ছে কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে, মুখের ব্র্যান্ডটা কত সুন্দর দাঁড়িয়ে আছে দেখেন। এবং আর একটা দেখেন আপনার, দেখেন সম্পূর্ণ কালো পাঁঠা, এগুলো দিয়ে কিন্তু ডাক দেওয়ানো হয়। দেখেন কালো সাদা মিক্সার করা। দেখেন আমাকে দেখেই এগুইটা ঢুস দেওয়ার জন্য এগিয়ে এগিয়ে আসছে। কালো পাঁঠা, সম্পূর্ণ কালো। দেখেন এই একটা, তার পাশে আর একটা আছে, দুইটা ঘাস খাওয়ার জন্য বেঁধে রাখা হয়েছে, ঘাস খাচ্ছে। দেখেন স্ট্রাকচার কত সুন্দর।